ঋদ্ধিমা দত্ত ভালোবেসে বিয়ে করেছিল পাইলট রাজদীপ ঘোষকে। কত আশা ছিল, কত স্বপ্ন ছিল, মেয়ে হলে কি নাম রাখবে তাও দুজনে মিলে সোহাগকালে বসে ঠিক করেছিল। ছেলে হলে ঋদ্ধিরাজ আর মেয়ে হলে ঋদ্ধিদীপা নাম হবে। রাজদীপ জানতে চেয়েছিল ওসব নামের মানে কি। ঋদ্ধিমা বলেছিল, আমার ইচ্ছে তাই ব্যাস। রাজদীপ আরও ঘন করে বুকে মিশিয়ে ধরেছিল ঋদ্ধিমাকে, কিন্তু সয়নি এত সুখ, টেকেনি সে সম্পর্ক এক বছরের বেশি। ঝগড়াঝাঁটি, হাতাহাতি, মারামারি পেরিয়ে শেষ পর্যন্ত ডিভোর্সের মামলা, এবং সে মামলায় ঋদ্ধিমার হার। অনেক নোংরামো, কাদা ছোড়াছড়ি। তবে আসলে মূল অভিযোগ হলো দুজনেরই নাকি একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্ক। প্রথমে একাধিক প্রেমের অভিযোগে গণ্ডগোল শুরু, তারপর অসহ্য হয়ে ওঠে, আর একসময় বাধ্য হয়েই ঋদ্ধিমা ছেড়ে যায় রাজদীপকে। রাজদীপকে ছেড়ে গিয়ে ঋদ্ধিমা প্রথমে নিজের বাপের বাড়িতেই যায়, কিন্তু সেখানে ঠাঁই মেলেনি। ঠাঁই না মিললেও সেখান থেকে চূড়ান্ত অপমান মিলেছিল। থাকার কোনো জায়গা নেই, আবার এত অশান্তির পরে রাজদীপের বাড়িতেও ফেরা যায় না। অহংকার এসে বাধা দিল ঋদ্ধিমাকে। ঋদ্ধিমা একরকম বাধ্য হয়েই এসে উঠল ওর কলেজ বেলার বন্ধু অংশুর বাড়িতে, ভবানীপুরে। একা মানুষ, একলা একটা ভাঙাচোরা পৃথক আমলের বাড়িতে থাকে। গান বাজনা ওর পেশা, নিজস্ব একটা ব্যান্ড আছে। এককালে ঋদ্ধিমাও গাইত ওই ব্যান্ডে, লিড ভোকালিস্ট। আর ঠিক এই কারণেই, মানে ঋদ্ধিমার এই অংশুর বাড়িতে থাকার ইস্যুতেই ঋদ্ধিমা ডিভোর্সের মামলা হেরে গেল। সুতরাং একটা টাকাও ঋদ্ধিমা পেল না, ভরণ পোষণের জন্য এক কানাকড়ির আশাও রইল না। এবার ঋদ্ধিমা কি করবে? অনিশ্চিত জীবনের মধ্যে ঝাঁপ দিয়েছে বলে ওর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ঋদ্ধিমাকে তুমুল তিরস্কার করেছে, বোকা বলেছে, আড়ালে নষ্টা বলেছে। বলেছে ঋদ্ধিমা নাকি নিজের দোষ ঢাকতেই রাজদীপের নামে নারী ঘটিত দোষ আরোপ করেছে। কেউ বুঝতেই চায়নি যে রাজদীপের ওই অসংযত জীবনযাপন এবং ঋদ্ধিমার উপর শারীরিক ও মানসিক নির্যাতনের চাপটা আর ঋদ্ধিমা সহ্য করতে পারেনি বলেই বেরিয়ে এসেছিল। রাজদীপ যেদিন প্রকাশ্যেই ঋদ্ধিমাকে নষ্ট মেয়ে ছেলে বলে রাজদীপের বন্ধু আর বন্ধুর বউয়ের সামনেই, তার ঠিক পরদিনই ঋদ্ধিমা ঘর ছেড়েছিল, রাজদীপের ঘর। তারপর বেলেঘাটায় বাপের বাড়িতে জায়গা না জোটায় অগত্যা ভবানীপুরে অংশুর বাড়িতে উঠেছিল।
আর তাকে কেন্দ্র করেই রাজদীপের উকিলের পক্ষে ঋদ্ধিমাকে দুশ্চরিত্রা নষ্ট মেয়ে প্রমাণ করতে খুব বিশেষ বেগ পেতে হলো না। জর্জের জেরার জালে ফেঁসে গেল ঋদ্ধিমা। আর সাক্ষী হয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কলেজ বেলার বন্ধুর জন্য অপমানিত হয়ে পর্যুদস্ত হলো অংশু। এরপরে ঋদ্ধিমা আর অংশুর বাড়িতে থাকেনি। অংশুর কাছে ক্ষমা চেয়ে নিয়েছিল ঋদ্ধিমা। ঋদ্ধিমা গিয়ে একটা লেডিস হোস্টেলে উঠেছিল। পেট তো চালাতে হবে, যেমন তেমন কাজ চাই একটা। লেখাপড়ায় তেমন মাথা ছিল না, টেনে টুনে বিএ পাস। ওই যোগ্যতায় আজকালকার বাজারে এমন কোনো চাকরি জোটে না যাতে নিজের সব খরচাপাতি উঠে যাবে। থাকার মধ্যে আছে মার্কাটারি আলগা যৌবনের চটক আর গানের গলা। ফেসবুকে ঋদ্ধিমার পরিচয় হয়েছিল রাজদীপের সাথে, আর এই যৌবনের চটকেই রাজদীপ ঋদ্ধিমার প্রেমে পাগল। অনেকদিন অনলাইনে প্রেম করে তবে দেখা সাক্ষাৎ, আরও বছর চারেক পরে বিয়ে। ছেলে ভালো চাকরি করে, নিজেরা পছন্দ করেছে। অতএব বিয়েতে দেওয়া থাওয়ার হ্যাপা থেকে মুক্ত পেতে ঋদ্ধিমার নিম্নবিত্ত পরিবার থেকে কোনো আপত্তি আসেনি। দু বাড়ির সবাই দাঁড়িয়ে থেকে বিয়েটা দিয়ে দিয়েই তারা তাদের দায়িত্ব খালাস করেছে। আর রাজদীপ আর ঋদ্ধিমাও খুশিতে ডগমগ হয়ে নিজেদের আলাদা ফ্ল্যাটে সংসার শুরু করেছে। শ্বশুর বাড়ি ছেড়ে আসার পর হন্য হয়ে এধার ওধার ঘুরে বেড়াচ্ছে ঋদ্ধিমা। একটা কাজ চাই খুব তাড়াতাড়ি। আবার একদিন অংশুর সাথে দেখা হয়ে গেল হঠাৎ বাগুইহাটির কাছে ঋদ্ধিমার লেডিস হোস্টেলের কাছাকাছি বাস স্ট্যান্ডে। অংশু সত্যি বড় ভালো ছেলে। লজ্জায় ঋদ্ধিমা অংশুর সাথে সহজভাবে কথা বলতে পারে না ওই কোর্টের তিক্ত ঘটনার পর থেকে। অংশু সেটা বোঝে, তাই বলল, আরে তুই কেন লজ্জা পাচ্ছিস? আমার সাথে তোর তো কোনো গোলমাল হয়নি। সে তুই আমার বাড়িতে থাকতে না চাস সেটা অন্য কথা, তাই বলে একসাথে কাজ করে পেটের ভাত জোটাতে আপত্তি কোথায়? একটু থেমে অংশু আবার বলল, আরে শোন শোন, কোনো নষ্টামি না করেই নষ্ট মেয়ের স্ট্যাম্প পড়ে গেছে তোর কপালে। একলা একলাই চলছিস, কেউ কি তোর তোয়াক্কা করছে না পাশে দাঁড়িয়েছে? তবে তোর কিসের দায় রে? এসব ফালতু লোকের কথায় পাত্তা দেওয়ার দেমাক নিয়ে তুই একেবারে নিজের মতো নিজে থাকবি। অংশুর কথায় সাহস পেয়েছিল ঋদ্ধিমা। সব আট দশটা ঝেড়ে ফেলে শুরু করলো নতুন জীবন। বাইপাসের ধারে নাইট ক্লাবে গান গাওয়ার কাজ। অংশুর ব্যান্ডের সাথে নতুন নাম হলো ঋতু।
ব্যান্ডের লিড সিঙ্গার ঋতু। শুধু হোস্টেলটা পাল্টাতে হয়েছিল। নাইট ক্লাবে গান গেয়ে ফিরতে ফিরতে রাত বিরেত, এটা হোস্টেলের নিয়ম বিরুদ্ধ। ঋদ্ধিমা এক বুড়ি অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রমহিলার বাড়িতে উঠে এলো বউ বেড়াকে। অংশুই জোগাড় করে দিয়েছিল। বেশ চলল কবছর এভাবেই, বেশ নিরুপদ্রবে। কিন্তু বিধিবাম ঋদ্ধিমার কপালটাই আসলে বোধহয় গড়বড়ে। ঋদ্ধিমার সাথে বিবাহ বিচ্ছেদের চার বছর পরে রাজদীপ মারা যায়। অতিরিক্ত মদ্যপান ও মাদক সেবনকে তার অকাল মৃত্যুর জন্য দায়ী করা হয়। এই মাদকদ্রব্য সেবনের জন্যই রাজদীপ পাইলটের চাকরিটাও খুইয়েছিল ঋদ্ধিমার সাথে ডিভোর্সের ঠিক বছর দুয়েকের মাথায়। এত সব কিছু ঋদ্ধিমা জানত না, জানল আবার সেই অংশুর মুখে। রাজদীপের ভাই খোঁজ করে করে অংশুকে ঠিক খুঁজে বার করেছিল ঋদ্ধিমাকে খবর দেওয়ার জন্য। মারা যাবার আগে রাজদীপ অংশুর কাছে ক্ষমা চেয়ে নিতে চেয়েছিল আর বেহালার ফ্ল্যাটটা ঋদ্ধিমার নামে করে দিয়ে গেছে। যদিও এই দ্বিতীয় ব্যবস্থাটা আবার রাজদীপের ভাইয়ের মোটেই পছন্দ হয়নি। ওরকম একটা নষ্ট মেয়ে যার জন্য তার ভাইয়ের জীবনটা এভাবে নষ্ট হলো, তার নামেই আবার ওই নিজের রোজগারে কেনা ফ্ল্যাটটা। রাজদীপ বেহালার ওই ফ্ল্যাটটা কিনেছিল ঋদ্ধিমাকে বিয়ে করার ঠিক আগে। এই ফ্ল্যাটেই তাদের এক বছরের সংসার করা, রাজদীপ আর ঋদ্ধিমার সংসার। রাজদীপের মৃত্যুর পরে ওর ভাইয়েরা খুব অসন্তুষ্ট ছিল রাজদীপের এরকম বোকার মতো সিদ্ধান্তে। তবে মৃত ভাইয়ের শেষ ইচ্ছাটা জানাতেও বাধ্য হয়েছিল অংশুর মাধ্যমে ঋদ্ধিমাকে। এর অবশ্যই অন্য একটা কারণও আছে। রাজদীপের শেষ শয্যায় আরও একটি খবর সামনে আসে রাজদীপের জবানিতেই। ঋদ্ধিমার প্রতিটি অভিযোগ সঠিক ছিল আর রাজদীপ মিথ্যে অভিযোগে ঋদ্ধিমার সাথে সম্পর্ক নষ্ট করেছিল। নিশা নামের মেয়েটা, যার জন্য রাজদীপ এই সমস্ত ঘটিয়েছিল, তার পাল্লাতে পড়েই এই মারাত্মকভাবে নেশায় ডুবতে থাকে রাজদীপ। আর ওর টনক নড়ে যখন চাকরিটা চলে যায়। নিশার উচ্ছৃঙ্খল জীবনযাপন, বাড়িতে বন্ধুবান্ধব জুটিয়ে এনে নেশার আর জুয়ার আড্ডা বসানো, কথায় কথায় রাজদীপকে গালিগালাজ, মারধর করে অশান্তি করা, আর তারপর ক্রমাগত চাপ দিতে থাকা বেহালার ফ্ল্যাটটা নিশার নিজের নামে লিখিয়ে নিতে। তাতেই রাজদীপ বুঝতে পারে নিজের ভুল। কিন্তু কোথায় খুঁজে পাবে ঋদ্ধিমাকে? আর যদি বা খুঁজে পায়ও তবে কি বা বলবে রাজদীপ? তার প্রাক্তনকে ভালোবেসে বিয়ে করা আর তারপর তার জীবন দুর্বিষহ করে তোলা স্ত্রী ঋদ্ধিমাকে। নিশার সাথে অশান্তি চূড়ান্ত জায়গায় পৌঁছাতে একদিন বেহালার ফ্ল্যাট ছেড়ে রাজদীপ পুরনো পৃথক বাড়িতে বাগবাজারে চলে আসে।
চুরচুর নেশাগ্রস্ত অবস্থায় গায়ে ধুম জ্বর নিয়ে রাত প্রায় বারোটা নাগাদ ভাইরাই ভর্তি করে দিল সরকারি হাসপাতালে। আসার সময় রাজদীপ তিনটে জিনিস সঙ্গে করে এনেছিল। বেহালার ফ্ল্যাটের চাবি, ঋদ্ধিমার সাথে তোলা রাজদীপের বিয়ের পরে প্রথম দিন ডিউটিতে যাবার আগে নিজের ইউনিফর্ম পরে তোলা একটা ছবি বাঁধানো, আর বেহালার ফ্ল্যাটের দলিলটা। তবে রাজদীপের নিজের মধ্যেই বেঁচে থাকার ইচ্ছেটা পুরোপুরি মরে গিয়েছিল। দগ্ধ হয়েছিল তীব্র অনুশোচনায়। কত তাড়াতাড়ি সব ঘটে গেল। নিশা পুলিশ নিয়ে ফ্ল্যাটের চাবি উদ্ধার করতে এসেছিল বাগবাজারের বাড়িতে। গুরুতর অভিযোগ রাজদীপের বিরুদ্ধে, বিয়ে করার প্রতিশ্রুতি এবং বেহালার ফ্ল্যাট নিশার নামে লিখিয়ে যাওয়ার অঙ্গীকার করে। নিশার ইচ্ছের বিরুদ্ধে রাজদীপ জোর করে নিজেকে সহবাসে বাধ্য করে এবং যখন বিয়ের কথা ওঠে তখন সম্পর্ক অস্বীকার করে রাজদীপ। কিন্তু যার বিরুদ্ধে এত কিছু অভিযোগ, সে তখন সব অভিযোগের ঊর্ধ্বে। এই জাগতিক ভালো মন্দের সব বন্ধন কাটিয়ে রাজদীপ তখন সেই না ফেরার দেশে। তারপর অংশুর খোঁজ পাওয়া, ঋদ্ধিমার সন্ধান, সবই হলো, কিন্তু সামনাসামনি রাজদীপের আর ক্ষমা চাওয়া হলো না। খবরটা শোনার পর সেদিন আর ঋদ্ধিমা মানে নাইট ক্লাবের লিড সিঙ্গার ঋতু আর বাড়ি থেকে বেরোতে পারল না। কোথায় ছিল এত চোখের জল? ভারী অবাধ্যতা করেছে। ঋদ্ধিমার মানা শুনছে না, দু চোখ থেকে সমানে ঝরছে আর ভাসিয়ে দিচ্ছে সব রাগ, দুঃখ, ঘৃণা, অভিমান। চোখের সামনে সিনেমার মতো বিয়ের আগের মেলামেশার চার বছর আর বিয়ের পরের এক বছর, এই সময়ের প্রতিটি মুহূর্ত ঋদ্ধিমার মনে তোলপাড় করে চলে যাচ্ছে। রাজদীপের চলে যাওয়ার পরে মাস চারেক পার ঋদ্ধিমা এখন বেহালার ফ্ল্যাটেই থাকে। দুটো মেয়ে ওর সাথে থাকে, পেইং গেস্ট, শুধু থাকা। এখন আর নাইট ক্লাবে গান গাইতে যায় না। অংশুর ব্যান্ডে নতুন জয়েন করা নতুনদের গান তুলিয়ে দেয়। অংশু একদম খালি হাতে কাজ নেয় না ঋদ্ধিমার কাছ থেকে, সামান্য কিছু গুঁজে দেয় ঋদ্ধিমার হাতে জোর করে। এসব মিলিয়েই ঋদ্ধিমার একার জীবন কোনো রকমে চলে যায়। একটা দুটো করে দিন পেরিয়ে বছর ঘুরতে চলেছে। একা হাতে সব করতে গিয়ে ঋদ্ধিমার আর সময় হয় না যে সব ঘর বারান্দা ঝকঝকে তকতকে করে পরিষ্কার করবে। সেদিন পেইং গেস্ট মেয়ে দুটো নিজেদের বাড়িতে গেছে। রবিবার, অংশুর ব্যান্ডও ছুটি, ফাঁকা ফ্ল্যাট। সকাল থেকে ঋদ্ধিমা শুরু করেছে পরিষ্কার অভিযান। হয়ে গেছে ঘর দুটো পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক বেলা হয়ে গেছে, রান্না করতে আর ইচ্ছে করলো না। ফ্রিজে পাউরুটি, মিষ্টি আর কলা ছিল, তাই দিয়েই দুপুরের খাওয়া সারল। রাতে দুটো সেদ্ধ ভাত ফুটিয়ে নেবে। অবশ্য বেশিরভাগ দিনই এভাবেই চলে ঋদ্ধিমার খাওয়া দাওয়া। দুপুরে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে চা খেয়ে ঋদ্ধিমা শুরু করলো আলমারি গোছাতে।
ওয়ার্ডরোবের প্রতি তাকে তাকে খাঁজে খাঁজে জড়িয়ে কত স্মৃতি। বিয়ের আগে, বিয়ের পরেও প্রথম প্রথম রাজদীপ যে যে শহরে যেত সেই শহর থেকেই কত রকমের গিফট আনতো ঋদ্ধিমার জন্য, বিশেষ করে sari, dress material, fancy jewellery, কত কিছু। শহরের মধ্যে ঘুরে ঘুরে শপিং করার সময় না পেলেও ডিউটির ফাঁকে ঠিক এয়ারপোর্টের শপিং মার্কেট থেকেও অন্তত কিছু না কিছু কিনতই ঋদ্ধিমার জন্য। পরে আস্তে আস্তে কমাতে থাকলো। দুটো নাম তখন রাজদীপের সঙ্গে জড়িয়ে হাওয়ায় উড়ছিল। এক নম্বর নাম এয়ার হোস্টেস রুক্মিণী, আর দুই হলো বড়লোক বাড়ির বিগড়ানো মেয়ে নিশা। ঋদ্ধিমা পাগলের মতো হয়ে গিয়েছিল, সর্বক্ষণ ক্ষিপ্ত হয়ে থাকত, অশান্তির চূড়ান্ত। না, ঋদ্ধিমা আর এসব ভেবে মন খারাপ করবে না। যতই মন খারাপ করবে না মনে করে, ততই আরও বেশি করে ঘুরে ঘুরে মনে চলে আসে স্মৃতির পাহাড়। বড্ড একলা হয়ে গেছে ঋদ্ধিমা। যেদিন ঋদ্ধিমা এই ফ্ল্যাট ছেড়ে চলে গিয়েছিল তার ঠিক আগের দিনটা মনে পড়ল। রাজদীপের এক কলিগের ম্যারেজ অ্যানিভার্সারি পার্টিতে রুক্মিণী তো ছিলই, আরও অচেনা কেউ কেউ ছিল। পার্টি না ছাই, যত ঢলাঢলি লাফড়াবাজির আখড়া একদম। ঋদ্ধিমা চুপ করে বসেই ছিল। পানভোজনে উন্মুক্ত তখন রাজদীপ। তারপর নেশা বাড়তে বাড়তে শুরু হলো নানান ধাসটামো, আর তার মধ্যেই নিশার ফোন। রাজদীপ তখন পুরো ঘেটে আছে, নিজের উপর বিন্দুমাত্র কন্ট্রোল নেই তার। পার্টিতে বন্ধুদের আর তাদের বউদের সামনেই ঋদ্ধিমাকে বলে বসল, নষ্ট মেয়ে ছেলে একটা ঘাড়ে বসে একেবারে রক্ত চুষে খাচ্ছে। ঋদ্ধিমা রাগে, দুঃখে, অপমানে সবার চোখ এড়িয়ে গিয়ে গাড়িতেই বসেছিল। ড্রাইভার লক্ষ্য করেছিল। ঋদ্ধিমাকে ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আবার গাড়ি নিয়ে ফিরে গিয়েছিল পার্টি ভেন্যুতে রাজদীপকে আনতে। পরের দিন সকালেই ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে গেছিল ঋদ্ধিমা। সামান্য কিছু জামাকাপড় আর দু একটা হালকা গয়না বাপের বাড়ির দেওয়া, ওইটুকু নিয়েই। তারপর কত কিছু হয়ে গেল। চাকরি যাবার পরে রাজদীপ গাড়ি বেচেছে, ঋদ্ধিমার গয়নাগাটি তো বোধহয় সবটাই নিশা হাতিয়েছে। কি হবে আর এসব কথা ভেবে ভাবতে ভাবতেই রাজদীপের স্টিল সেফটা খুলেছে ঋদ্ধিমা। খুব অগোছালো, কাগজপত্রে ভর্তি, অ্যালবাম পুরনো ছবি ভর্তি, রাজদীপের শখের টুকিটাকি জিনিসপত্র সব কিছু নামিয়ে ঝেড়ে পুছে গুছিয়ে রাখলো। কিছু জামা কাপড় রয়েছে রাজদীপের, পুজোর সময় দিয়ে দেবে ওগুলো অভাবী মানুষদের।
একটা তাকে সব পাট করে গুছিয়ে গাছিয়ে রেখে বন্ধ করার সময় দেখল ওই স্টিল সেফের ডান ধারের ছোট ড্রয়ারটা তো এখনও গোছানো হয়নি। খুলে ফেলল পাল্লাটা চাবি ঘুরিয়ে টেনে। বড় একটা ফাইল, রাজদীপের চাকরি থেকে টার্মিনেশনের কাগজপত্র, ওদের ডিভোর্সের কাগজপত্র, ওসব দিয়ে আর কি হবে? ফাইলটা ফেরত রাখতে গিয়ে দেখল ড্রয়ারের তাকে পাতা হলদেটে হয়ে যায়। খবরের কাগজের তলা থেকে একটা ব্রাউন পেপারের চওড়া খাম উকি মারছে। ঋদ্ধিমা টেনে বার করলো খামটাকে। বেশ মোটা, ভারী, বড়সড়। কি আছে এতে? মুখটা ফাঁকা করে খামের ভেতরে চোখ ফেলল। অ্যাপেন্ডিক্সের অপারেশন করাতে হয়েছিল এই হসপিটালে। ঠিক হসপিটাল না, খুব দামি একটা নার্সিংহোম ছিল। মনটা আবার খুব আর্দ্র হয়ে গেল ঋদ্ধিমার। দেখো দেখি কত পুরনো চিকিৎসার কাগজপত্র, কিন্তু কত যত্নেই না রেখেছিল রাজদীপ ওগুলোকে। ঋদ্ধিমার হঠাৎ মনে হলো রাজদীপের সাথে ওভাবে গণ্ডগোলে না জড়িয়ে ওকে হয়তো আরও একটু বোঝাতে পারত, আরও একটু সুযোগ দিতে পারত। ঋদ্ধিমা খুব ধীরে ধীরে ফাইলটার গায়ে হাত বোলাতে লাগলো। ওই ফাইলটার গায়ে যেন তখনও রাজদীপের ছোঁয়া লেগে আছে। ঝাপসা চোখ মুছে খুলল ফাইলটা। কতদিনের কথা, তবু ঋদ্ধিমার মনে হচ্ছে যেন এই সেদিনের কথা। একদম ওপরেই রয়েছে ফিটনেস সার্টিফিকেট আর ডিসচার্জ সার্টিফিকেট, তার নিচে প্রেসক্রিপশনগুলো, তার তলায় হাসপাতালের একটা লেটার হেড, তার মধ্যে একটা খরচের এস্টিমেট, ভর্তি হওয়ার ডেট আর টাইম, আরও কিছু লেখা, বেশ জোরানো হাতের লেখা। অনেক চেষ্টা করেও উদ্ধার করতে পারল না কি লেখা আছে। আর তাছাড়া এইসব দেখে আর জেনেই বা কি আর হবে। সেই কবেকার, প্রায় ছ বছর আগেই তো ওই অপারেশন হয়েছে, এখনও পর্যন্ত তো কোনো অসুবিধা তো হয়নি। আবার কোনো সমস্যা হলে না হয় আবার এই সমস্ত কাগজপত্র নিয়েই আবার হাসপাতালে যাবে। ভাবল থাক, যেখানে ছিল রাখা সেখানেই রাখা থাক, হয়তো ভবিষ্যতে লাগতে পারে ভেবেই রাজদীপ এত যত্ন করে রেখেছিল। ফাইলটা বন্ধ করে খামে আর রাখল না। খামটা ভাঁজ করে ফাইল কভারের পেছন দিকের ফ্ল্যাপে ঢোকাতে গিয়েই দেখল ওখানে আরেকটা একটু ছোট সাদার উপরে হসপিটালের প্যাথোলজির নাম প্রিন্ট করা খাম ভাঁজ করে রাখা। ওটা আবার কি? বার করলো রিপোর্টটা। ঋদ্ধিমারই রিপোর্ট, নাম তো ওরই লেখা। রিপোর্টটা বিছানায় রেখে সোজা করে নিয়ে হসপিটালের অন্যান্য কাগজপত্রের সাথে রাখতে গিয়ে প্রিন্টেড রিপোর্টটায় চোখ গেল। এ কি লেখা দেখছে এতে? ঋদ্ধিমা দুই আর দুইয়ে ততক্ষণে চার করে ফেলেছে। সব পরিষ্কার হয়েছে দিনের আলোর মতো। ঘৃণায় মুখটা কুঁচকে উঠেছে ঋদ্ধিমার, কপালে বিন্দু বিন্দু ঘাম।
সেই দুর্বোধ্য লেখাটাও আন্দাজ করে নিয়েছে ঋদ্ধিমা। ওই ফাইল থেকে আবিষ্কার হয়েছে তিনটে কথা, তিনটে বিষাক্ত তীরের মতো তিনটে কথা ঋদ্ধিমার সমস্ত অস্তিত্বকে এফোর ওফোর করে দিল। ফাইলটা খোলার পরে আর ঋদ্ধিমার দু চোখ থেকে আগুন ঝরছে। কি লেখা দেখল ঋদ্ধিমা? উঠে দাঁড়ালো, বুক ফাটিয়ে চিৎকার করে উঠল ঋদ্ধিমা, দু হাত পেটে ধরে, ঋদ্ধিরাজ, ঋদ্ধিদীপা। ঋদ্ধিমার চিৎকার ওর ফ্ল্যাটের চার দেওয়ালে ধাক্কা খেয়ে চতুর্গুণ হয়ে ফিরে এলো ওর কাছেই। আবার ফ্যানের হাওয়ায় ফরফর করে উঠছে কাগজগুলো। কোনোটায় লেখা প্রেগনেন্সি পজিটিভ, কোনোটায় লেখা অবর্ষণ আর লাইগেশন অপারেশন করার খরচের এস্টিমেট, কোনোটায় লেখা অপারেশন শেষে টোটাল ফিটনেস আর ডিসচার্জ। ঋদ্ধিমার জীবনটা নষ্ট, সত্যি নষ্ট। আর ওর কষ্টগুলো একটা বড়সড় ব্যঙ্গ। সম্পর্ক আর বিশ্বাস এই শব্দ দুটোকে ভেংচি কেটে।